শহরের প্রান্তের নীরব রেললাইন পাড়ে থাকে এক রঙিন স্ট্রে ক্যাট। নাম কেউ রাখেনি, মানুষ তাকে শুধু ছায়া বলে ডাকে। দিনভর খাবারের খোঁজে ঘুরে বেড়ায়, কিন্তু রাত নামলেই সে হারিয়ে যায় পুরনো লাল ইটের গোডাউনে। লোকজন ভাবে হয়তো ইঁদুর শিকারে যায়, কিন্তু সত্যি কেউ জানে না। একদিন ভোরে হঠাৎ রেলগাড়ির কর্কশ বাঁশি শোনা গেল, সঙ্গে আহত এক সাদা কবুতরের করুণ ডাক। পেট খিদে কাঁপলেও ছায়া দ্বিধা না করে ঝাঁপিয়ে পড়ে কবুতরটিকে দাঁত দিয়ে আলতো করে তুলে নেয়। সবাই ভেবেছিল সে শিকার ধরেছে, কিন্তু ছায়া সেই পাখিটিকে নিয়ে চলে যায় তার গোপন আশ্রয়, গোডাউনের অন্ধকার কোণে। সেখানে ইতিমধ্যেই কয়েকটি ছোট বাক্সে বাঁশপাতা বিছিয়ে তৈরি করা হয়েছে গোপন রেস্কিউ নেস্ট। পুরনো কাপড়ের টুকরো, শিশির ভেজা ঘাস, সব কিছু ছায়ার নিজস্ব সংগ্রহ। দিন গড়িয়ে সপ্তাহ পেরোয়। শহরের বাচ্চারা লক্ষ্য করে যে সব আহত পাখি হঠাৎ হারিয়ে যাচ্ছিল, কয়েকদিন পর তাদের উড়তে দেখা যাচ্ছে আকাশে। কৌতূহল বেড়ে ওঠে। এক সন্ধ্যায় বৃষ্টি নামার আগে তৃষা ছায়ার পেছন পেছন যায়। রেললাইন পার হয়ে ভাঙা দরজার ফাঁক দিয়ে যখন তাকায়, বুক কেঁপে ওঠে। অর্ধেক আলো অর্ধেক অন্ধকারে ছায়া দাঁড়িয়ে কোমল পায়ে ছোট্ট চড়ুইটাকে গরম দুধের ফোঁটা খাওয়াচ্ছে। চারপাশে মৃদু ডানা ঝাপটানোর শব্দ, সুস্থ হয়ে ওঠা পাখিদের নীড়। তৃষা চোখ মুছে নিঃশব্দে ফিরে আসে। পরদিন ভোরে সে ও তার বন্ধুরা পাড়ার সবার জন্য ছোট্ট পোস্টার বানায়, গোপন রেসকিউর, আমাদের শহরের নীরব নায়ক। শহর জুড়ে খবর ছড়িয়ে পড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে ছায়া মানুষের করতালি এড়িয়ে যায়। যত যত্ন আর ভালোবাসা পেয়েও রাত নামলেই সে নিজের অন্ধকারে মিশে থাকে, কারণ তার মিশন গোপন। প্রতিটি ভাঙা ডানা সেরে আকাশে ফেরানোই তার একমাত্র কাজ। শেষ রাতের আকাশে যখন সুস্থ হয়ে ওঠা কবুতরের ঝাঁক উড়ে যায়, কেউ খেয়ালই করে না রেল লাইনের ছায়া ঘেরা কোণে বসে থাকা এক নিঃশব্দ নায়ককে। তবু শহরের ওপরে নতুন ভোরের আলোয় যেন ফিসফিসিয়ে বাজে এক কথাই, প্রকৃত ভালোবাসা প্রকাশের নয়, অনুভবের।